আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহর অশেষ রহমতে আপনারা সকলে অনেক ভালো আছেন। আমি একটি ফুলকারি গলার ডিজাইনের কিছুটা কাজ শেয়ার করব, তো সাথেই থাকুন এবং সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ রইল। তো দেখুন আমি সেলাইগুলো কিভাবে করেছি। প্রথমে একটুখানি ডাল সেলাই করে দেখাচ্ছি। তো এর আগে আমি আরও একটি ভিডিও আপলোড করেছি, সেইটিতে আমি দেখিয়ে দিয়েছি কিভাবে ডাল সেলাইটি করতে হয়। তো এখন আমি পাতা সেলাইটি করে দেখাবো। তো দেখুন এখানে পাতার মাথায় সুচটি উঠিয়ে এপাশ ওপাশ করে সেলাইটি করে নিচ্ছি। এভাবে আপনারাও যদি বাসায় ট্রাই করেন তাহলে অবশ্যই আপনারা কাজটি সহজেই করতে পারবেন ইনশাআল্লাহ। তো আমার মূল উদ্দেশ্য হলো আপনাদেরকে কাজগুলো সঠিকভাবে বুঝিয়ে দেওয়া, কিন্তু আমি কি করব, যদি ভিডিও একটু লং টাইম করে ফেলি তাহলে দেখা যায় অনেকে ধৈর্যহারা হয়ে যান। তো এক বোন আমাকে কমেন্ট করেছেন যে আমি ভিডিওগুলো ফাস্ট ফাস্ট দেখিয়ে থাকি। তো আজ আমি সেই বোনের রিকোয়েস্টটি মেনে ওনার রিকোয়েস্টটি রাখার জন্য আমি একটু স্লোতে কাজটি করে দেখাচ্ছি এবং খুব কাছ থেকে কাজটি দেখানোর চেষ্টা করছি। তো দেখুন এখানে আমি পাতার কাজটি সিধা পাতা দিয়ে করেছি এবং ফুলের পাপড়িগুলো উল্টো পাতা দিয়ে করে নিচ্ছি। সেম একই সেলাই দিয়ে কাজটি করে নিচ্ছি। এই ড্রেসে আমি সিধা পাতা এবং উল্টা পাতা দুটোই খেজুর পাতা ভরাট সেলাই দিয়ে করেছি এবং ডাল, ক্রস সেলাই এবং ডলা সেলাই এই কয়েকটি সেলাই দিয়ে সম্পূর্ণ কামিজ এবং ওড়নার কাজটি করে দিয়েছি। তো দেখুন আমি কিভাবে কাজটি করছি। তো আরও এক বোন আমাকে রিকোয়েস্ট করেছেন যেন আমি এই ড্রেসের ড্রয়িং video শেয়ার করি। তো আমি একটু ঈদের বেশ কিছু অর্ডারি কাজের জন্য আমি খুব বেশি ব্যস্ত হয়ে পড়েছি, তাই আমি নিয়মিত আপনাদের সাথে ভিডিও আপলোড করতে পারছি না। তো আমি চেষ্টা করব খুব তাড়াতাড়ি আপনাদের সাথে সেই ড্রয়িং ভিডিওটিও শেয়ার করার। তো সাথেই থাকবেন, তাহলে আপনারা কাজটি দেখতে পারবেন ইনশাল্লাহ। তো একা হাতে সংসার সামলিয়ে তারপর এই কাজগুলো করতে হয়, তাই আমি নিয়মিত হতে পারছি না শত চেষ্টা করেও। তো গলার ডিজাইনটি কাজ করার সময় একটুখানি ভিডিও শ্যুট করে রেখেছিলাম, সেটি 2-3 দিন হয় এডিটিং করার জন্য আমি ভিডিওটি আপনাদের সাথে শেয়ার করতে পারছিলাম না। তো আজ একটুখানি সময় করে সেটি এডিট করে তারপর আপনাদের সামনে নিয়ে আসলাম। তো এখন দেখুন আমি ডলারটি কিভাবে সেলাই করে নিয়েছি। তো অনেকে যারা নতুন আছেন, যারা ডলার সেলাইটি করতে জানেন না, তারা একটু খেয়াল করে দেখবেন, তাহলে আপনারা পারবেন। তো চারিদিক দিয়ে আমি ডলারটি খুব শক্তভাবে সেট করে নিয়েছি। এতে করে ড্রেসটি ওয়াশ করার পরও ডলারটি বের হয়ে আসার চান্স থাকে না। তো আমার ভিডিওগুলো যদি আপনাদের কাছে ভালো লাগে তাহলে অবশ্যই অবশ্যই একটি লাইক দিয়ে দিবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। তো এখন দেখুন আমি ডলারের সাইড দিয়ে কিভাবে সেলাইগুলো করে নিব সেটি দেখিয়ে দিচ্ছি। মিডিল পয়েন্টে সুচটি সুতার নিচ দিয়ে ঢুকিয়ে বোতাম স্টিচ যেভাবে করতে হয় সেম একইভাবে সেলাইটি করে নিতে হয়। তো ভিডিও সম্পর্কে যদি আপনাদের কোনো মতামত থাকে তাহলে অবশ্যই লিখে জানাবেন এবং আপনারা কি ধরনের ভিডিও দেখতে চান সেটিও আপনারা কমেন্ট সেকশনে লিখে জানাতে পারবেন। আমি চেষ্টা করব সেই ধরনের ভিডিওগুলো আপনাদের সামনে নিয়ে আসার। তো দেখুন এক এক করে আমি ডলারটি কিভাবে সেলাই করে নিয়েছি। এরকম আপনারাও যদি একটুখানি খেয়াল করে দেখেন তাহলে আপনারা কাজটি সহজেই শিখে নিতে পারবেন। তো খুব বেশি গরম পড়ে গিয়েছে, তাই আপনারা বেশি বেশি পানি খাবেন এবং ঠান্ডা জায়গায় থাকবেন, সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।